Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আর আমিও একদম বিন্দাস আছি। তার একটা নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এলাম। তো কেউ স্কিপ করো না, জানি না কয়টুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সেরকম কিছু শেয়ার করতে পারবো না। আর দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়ি কাটায় ঠিক 9:45। তো এখন আমি যাচ্ছি একটা বার্থডেতে, বুঝলে তো। এর আগে দুটো অলরেডি বার্থডে মানে দেখিয়েছি তোমাদের, বার্থডের ভিডিও দিয়েছি। তবুও নেমন্তন্ন হলে তো যেতেই হবে, তাই না? তো এত রাতে যাচ্ছে কারণ বরমাসের বাড়ি ছিল না, এই সবেমাত্র এলো। তো তার আগে আমি রেডি হয়ে আছি, জানি এলেই তাড়াহুড়ো নালে বাঁধবে। তো এখন সবেমাত্র এলো, এখন বেরোবো। তো আমি যাচ্ছি ওই বাড়ি, তো আমার একটা কাকার ছেলের জন্মদিন, বুঝলে তো। তো মানে হিসেবে আমার ভাইয়ের জন্মদিন, তো সেখানে যাচ্ছি। জানি যে ওখানে বার্থডে কেক মেক সব কাটা হয়ে গেছে, তো কিছু করার নেই। তো আমি চাইলে আগেই যেতে পারতাম, কিন্তু না, আমি ওর সাথে যাবো বলে আর যাইনি। ও একটু দরকারে, খুব দরকারেই গেছিলো, বুঝলে তো, এর জন্য আর সম্ভব হয়নি। তো পুরো রেডি হয়ে গেছে, ছেলেও রেডি, অলরেডি বাইরে দাঁড়িয়ে আছে। আরে দেখো আজকে পুরো ব্ল্যাক পরেছি, black black churidar, black pant. তো ব্ল্যাক তো আমার খুব ফেভারিট, মানে তোমাদেরকে কি বলবো, মানে বললে খুব কমই হবে। সেরকমভাবে আমি কিছু হাতে ধরে কিনি না, মানে যা কিছু লাগে বরই এনে দেয়, সব কিছু চয়েস করে। শুধু পুজোর শাড়িটা আমি হাতে ধরে কিনি। মানে যেটুকু কিনতে যাই, যদি কোনো ব্ল্যাক রঙের কিছু দেখি, আমার চোখটা আগে সেখানেই যায়। কি তোমাদেরকে বলবো আর, মানে এত ফেভারিট আমার ব্ল্যাকটা। মানে ডিজাইন খারাপ হলেও মানে ব্ল্যাক মানে কালারটার জন্য আমার ওটাই ফেভারিট। দারুণ লাগে আমার, জাস্ট দারুণ লাগে ব্ল্যাকটা, ভীষণ ভালো লাগে ব্ল্যাক। তারপরে ব্লুটা মানে ভালো লাগে, কিন্তু ব্ল্যাকটা দারুণ লাগে, মানে আর বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো ব্ল্যাকটা পরতে পছন্দ করি, তো যতটা পারি পরি, মানে সেরকমভাবে ব্ল্যাক সেরকমভাবে নেই, কিন্তু ভালো লাগে, আমার খুব প্রিয় ব্ল্যাক। তো বরমশাই তো সব এনে দেয় এরকম, মানে যেরকম আনে ধরো পরি টুকটাক। আর যে কোনো ব্ল্যাক জিনিস দেখলে আমাকে ওখানে মানে কি বলবো টানে টানে, খুব প্রিয়। আর এদিকে দেখো ছেলেও রেডি হয়ে গেছি, একটু হাই করে দাও বাবা।
হাই।
তো আর বেশি বক বক করবো না, বড় অলরেডি দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে থাকো, জানি না কীরকম কি শেয়ার করতে পারবো, তো সবাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা আসার সাথে সাথে আমাদেরকে কেক ধরিয়ে দিয়েছে। তো বললাম না যে গিয়ে দেখবো কেক কাটা হয়ে গেছে, তো অলরেডি তো অনেকটা দেরি হয়ে গেছে, এর জন্য কেক কাটাটা মিস করে গেলাম। তো কী আর করা যাবে, চলো কেকই খেয়ে নিই। গাইস দেখো আজকে এই ভাইয়ের বার্থডে, তো এর বার্থডেতে এসেছি। তো আমরা তো লেটে এসেছি, তো কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এসে দেখে ও খেতে বসেছে। তো তোমরা সবাই একটু ওকে উইশ করে দিও, তো ও যেন অনেক অনেক বড় হয়, সবাই একটু ওকে হ্যাপি বার্থডে বলে দিও। তোর কেমন লাগছে বল, আজকে সারাদিনটা কেমন কাটালি?
ভালো।
তো সবাই একটু ওকে হ্যাপি বার্থডে বলে দিও, ঠিক আছে? হ্যাঁ বাবা, তুমি বলো ওকে, আমাকে বলো happy birthday.
হ্যাঁ। Happy birthday. Thank you.
Happy birthday.
Thank you.
অনেক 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 বড় হবে।
তো বন্ধুরা কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু কেক কাটা দেখতে পাইনি, তো সেই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তো ভিডিও করা ছিল না, ছবি তোলা ছিল, সেগুলোই শেয়ার করছি। আর দুপুরবেলা যখন ওকে সাজিয়ে খেতে দিয়েছিল, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বাঙালির মধ্যে এরকমই হয়, তাই না? বিকেল মানে দুপুরবেলা সব রকম গুছিয়ে খেতে দেয়, এটা আমাদের একদম নিয়মের মধ্যেই পড়ে। দেখো এটা আমার দাদু, দেখছো? তো এই দাদুর নাতির জন্মদিনে এসেছি। তো এইবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। আমরা যখন এসেছিলাম তখন এক মানে বাচ্চারা বসেছিল, তারপরে আর এক ব্যাচ বসলো, এবার আমরা বসবো। তো খাওয়া দাওয়ার আগে এ দেখো হাতে স্প্রাইট ধরিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে খেলে একেবারে হজম হয়ে যেত, তাই না? তো যাই হোক, হজম করে তারপরে খেতে যাই, তাই না? তাহলে একটু বেশি বেশি করে খেতে পারবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হাই।
তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি, বুঝলে তো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 11টা অলরেডি বেজে গেছে। তো গেলামই তো অত রাত করে, তো আর বেশি বসিও নি, আর বেশি কথাও বলতে পারিনি।
গেছে তো সবাই।
হ্যাঁ, কারণ কালকেই তো আমি সবে ঘুরে এলাম, বিয়ের পরে তো তোমাদেরকে তো আর ব্লগ দেওয়া হয়নি। তো বিয়ের পরের দিন কালকে আমি বাড়ির থেকে এলাম, তো আজকেই আবার গেলাম, বুঝলে তো। তো আর গিয়ে মানে একেবারে থাকতে পারতাম, কিন্তু থাকিনি কেন বলো তো, বিয়েই যে আমি গিয়ে থাকবো তার কোনো ঠিক ছিল না। আমি এর জন্য কিছুই নিয়ে গেছিলাম না, মানে ছেলের কোনো জামা প্যান্ট কিছুই নিয়ে গেছিলাম না, মানে অনেক রাত হয়ে গেছিলো বলে আর ফিরেছিলাম না। এর জন্য কালকে বিকেলবেলা আমি রিটার্ন বাড়ি চলে আসি, তারপর আজকে আবার যাই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।
টাটা।
অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো। Tata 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 tata.
হ্যাঁ, good night.